আসলে গাড়িটা আপনি যেরকম চাইছেন পাইছেন তো এরকম?
জি জি ভাই।
আপনার ঠিকানা দেন, কোথা থেকে আসছেন? আচ্ছা, কেমন মনে হলো? মানে ওই গাড়ি চালানোর সুবিধা আর এই গাড়ি চালানোর সুবিধা কি একই না কোনো পার্থক্য বুঝছেন?
পার্থক্য আমি যারা চালাইছি কয়দিন আমি প্রাইভেট কার চালাইছি।
আচ্ছা, প্রাইভেট কার চালাইছেন। তো প্রাইভেট কার চালানোর যে স্টিয়ারিং যেরকম সফট, সফট, কোনো স্টিয়ারিং হার্ড আছে?
ওই রকমই ওই রকমই সব এরকমই। হ্যাঁ ঠিক আছে, অনেক ইজি।
এটা অনেক ইজি না স্টিয়ারিংটা? অনেক ইজি, মানে এক আঙ্গুলে বলা যায় যে এক আঙ্গুলে বা এক হাতে ঘোরা যায়। ঠিক আছে, এখন বলেন গাড়িটা তো আপনার নাকি? আপনার ঠিকানা দেন, কোথা থেকে আসছেন?
কলমাকান্দা, নেত্রকোনা জেলা, কলমাকান্দা থানা।
কলমাকান্দা। আপনি গাড়িটা কীভাবে অর্ডার করছিলেন বলেন তো?
গাড়িটা অর্ডার করছিলাম তো ওই এখানে ফোনের মাধ্যমে অর্ডার করছিলাম।
জি জি, ফোনের মাধ্যমে। কিভাবে? আপনি কি প্রথমে আসছিলেন না প্রথমে টাকা পাঠাইছিলেন?
ওই তো টাকা পাঠাইছিলাম, পরে আসছি,
আসার আগে টাকা পাঠাইছিলেন না আসার পরে টাকা পাঠাইছেন?
আসার পরে জি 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 দেখেছিলাম, পাঠাইছিলাম।
আসার পরে টাকা পাঠাইছিলেন, প্রথমে এসে দেখে গেছিলেন। আচ্ছা, তারপরে টাকা পাঠাইছিলেন। আচ্ছা, ঠিক আছে। তো আসলে গাড়িটা আপনি যেরকম চাইছেন পাইছেন তো এরকম না একটু কম পাইছেন?
জি জি ভাই। না পাইছি।
তো ভিউয়ার্স, যারা এই ধরনের গাড়ি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে উল্লেখ নাম্বারে ফোন দিবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আর আপনারা কী ধরনের গাড়ি চান সেটাও আমাদেরকে জানাতে ভুলবেন না।